এটা ভেন্টিলেশন, হ্যাঁ, আপনার এই সামনের এখান থেকে ঢুকে পিছন দিক থেকে হচ্ছে পাস। হচ্ছে গিয়ে আইএসআই এবং ডট সার্টিফাইড,
এটার প্রাইসটা হচ্ছে 2300 টাকা।
সাথে হচ্ছে গিয়ে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, খুলে একদম ওয়াশও করতে পারবেন।
ও, খোলার সিস্টেম আছে, ডসটা।
হ্যাঁ, পুরোটা ওয়ারেন্টি কার্ডই দিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। ভিডিওটা ছিল ঈদের আগের। ঈদের পর লং ট্যুরে যাব পাহাড়ে। তো পাহাড়ে যাওয়ার আগে অবশ্যই গাড়ির জন্য কিছু গেজেট কিনতে হবে, অ্যাক্সেসরিজ কিনতে হবে। তার মধ্যে যেমন প্রধান ছিল হেলমেট, রেনকোট, তারপরে চেন লুপ, অনেক কিছু কিনতে হবে। তাই চলে আসলাম 60 ফিট রেপ ম্যাচে। তো প্রথমত এখানে এসে তাদের দোকানের ডেকোরেশন এবং দোকান ভর্তি ইউনিক কিছু মালামাল দেখে খুবই ভালো লাগলো। কিন্তু আসল বিষয়টা হচ্ছে দামটা কেমন রাখবে, প্রোডাক্টটা কি মানের, সাথে কোনো অফার দিচ্ছে কিনা, একজন বাইকার হিসাবে সেটাই তো আগে জানা দরকার, তাই না? চলুন দেখা যাক। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা, একটা ঈদ তো সামনে, ঈদের সময় তো একটা গাড়ি পরিষ্কারও করা লাগবে, আবার হেলমেটও কেনা লাগবে আর কি, একটু ভাবসাব আছে না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
তা আমার একটু কম বাজেটের ভিতরে 2-3 বা 4-এর ভিতরে একটা কয়েকটা হেলমেট টেলমেট দেন তো।
আচ্ছা, কম বাজেটের মধ্যে যদি হেলমেট দেখতে চান তাহলে হচ্ছে গিয়ে ভেগার যেগুলো আছে এই সিরিজের, ভেগার সিরিজের মধ্যে আছে, স্টার্সের সিরিজের মধ্যে আছে, আর 3-4-এর মধ্যে হচ্ছে গিয়ে এমটির এই সিরিজটা আছে, অ্যালামাইভো মডেল। আর ভেগার মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে ভেগা বোল্ট বলে, এবং এগুলোর মধ্যে গ্রাফিক্স এর নাম আছে এগুলোর অনেকগুলোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো সুন্দর লাগতেছে, এটা বাইর করেন তো একটু দেখি।
এটা হচ্ছে গিয়ে ভেগা বোল্ট সুপার হিরো নিয়নটা। এটার ভাইজার হচ্ছে কি আপনার smoky black visor, smoky visor বলে, মার্কারি ভাইজার বলে। এবং এটা আপনি চেঞ্জ করে, হ্যাঁ, আপনি চাইলে এটাতে আপনি হোয়াইট ভাইজার লাগাইতে পারবেন, ব্লু কালারের ভাইজার আছে, ব্লু কালারটা লাগাইতে পারবেন।
ভাইজার তো চেঞ্জ করে যে কোনোটা লাগানো যাবে, কিন্তু এটাই তো সুন্দর লাগতেছে।
এবং এটার প্যাডিং হচ্ছে কি আপনার ওয়াশেবল প্যাডিং, আপনি হচ্ছে গিয়ে টান দিয়ে এই প্যাডিং গুলো হচ্ছে গিয়ে খুলে একদম ওয়াশও করতে পারবেন।
ও, খোলার সিস্টেম আছে, ডস করতে।
হ্যাঁ, পুরোটা খুলে হচ্ছে গিয়ে ওয়াশও করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা।
এবং এটা পিছনে একটা স্পয়লার দেওয়া আছে সুন্দর।
ও, আর এই যে গরম লাগে হেলমেট পরলে আর কি, এটার কাহিনী কি?
গরম লাগার ইয়ার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে গিয়ে ভেন্ট দেওয়া আছে আপনার মুখের সামনে হচ্ছে কি এখানে একটা ভেন্ট আছে, আপনি যদি নিচের দিকে দেন তাহলে হচ্ছে ওপেন। এই যে যে ছিদ্রগুলো আছে এখান থেকে হচ্ছে বাতাস পাস হবে, প্লাস হচ্ছে কি যে মাথার উপরেও দুইটা আছে।
আচ্ছা আচ্ছা। ও, উপরেও আছে না?
হ্যাঁ, আপনি যদি সামনের দিকে এটা দেন তাহলে হচ্ছে এটা ওপেন ক্লোজ হয়ে যাবে, আর পিছনে দিলে হচ্ছে কি ওপেন।
এটার ওয়েটটা কেমন? ওয়েট কিন্তু একটা বিশাল ফ্যাক্ট থাকে।
এটা হচ্ছে গিয়ে 1350 গ্রাম এটার ওয়েট, এবং এটার ওয়েট ডিস্ট্রিবিউশন খুব ভালো। এবং এটা হচ্ছে গিয়ে একটা সার্টিফাইড হেলমেট, এবং এটা হচ্ছে গিয়ে আইএসআই এবং ডট সার্টিফাইড। এই যে আইএসআই এবং হচ্ছে গিয়ে ডট সার্টিফাইড।
আচ্ছা আচ্ছা, ডট সার্টিফাইড না? এইটার প্রাইস কেমন? এই টাইপের গুলো মানে মডেল তো একে মডেল অনুযায়ী ভিন্ন ভিন্ন হয় নাকি এই কি মোটামুটি?
এটা না না, ভেগার সিরিজে আপনার ভেগা বোল্ট সিরিজের সব সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ,
2300 টাকায় তো খুব চমৎকার হেলমেট। আর এই যে আরেকটা কি দেখাইলেন?
আর একটা হচ্ছে গিয়ে স্টার্স এর আছে ফুল ব্ল্যাক, এটা স্টার্স এর থান্ডার সিরিজ এটা।
আন্ডারের, এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
এটার অ্যাডভান্টেজ, পিসটা দেখি, পিসটা তো সুন্দর।
এটাও হচ্ছে গিয়ে সার্টিফাইড হেলমেট এবং এটা হচ্ছে গিয়ে আইএসআই এবং ডট সার্টিফাইড।
এটার ওয়েটটা কত?
এটা হচ্ছে গিয়ে 1300 গ্রাম।
এই যে নিচে এখানে দেয়া থাকে না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে সার্টিফিকেশন, এর আইএসআই ডট এবং হচ্ছে গিয়ে এটা ভেন্টিলেশন।
আচ্ছা আচ্ছা। আরে পিছে এটা কি ভেন্টিলেশন?
হ্যাঁ, আপনার এই সামনের এখান থেকে ঢুকে পিছন দিক থেকে হচ্ছে পাস হবে।
আর এটার প্যাড কি ওয়াশেবল নাকি না?
এটাও ওয়াশেবল প্যাডিং, ওয়াশেবল প্যাডিং খোলা যায়, খুলে পুরোটা খুলে হচ্ছে গিয়ে ওয়াশ করতে পারবেন।
ও এর ভিতরে, আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা কেমন?
এটাও সেম প্রাইস 2300 টাকা,
ও, এটার ওয়েট তো বললেন 1300 গ্রাম না?
1300 গ্রাম এটার ওয়েট।
তো যাক ভালো। এ কি ম্যাট পাওয়া যায়?
এটার ম্যাটটাও আছে, ম্যাটটা আপাতত গোডাউনে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, যাক। তা আর একটু দামি দেখানো যায় না?
আর একটু দামের
নাকি আপনি কমই বলতেছেন তাই আমার কাছে কম দামি মনে হচ্ছে?
না না না, আমাদের অনেকগুলো রেঞ্জ আছে।
না, চমৎকার দুইটা হেলমেট দেখাইছেন।
এটা থেকে আমাদের শুরু হচ্ছে গিয়ে এটা,
একটা আমার হাতে অলরেডি আমি একটা হাতে নিয়ে ফেলছি। এটার প্রাইসটা হচ্ছে 2300 টাকা। আমি তো আসলেই দেখতেই তো ভালো লাগতেছে জিনিসটা।
এটা আরেকটা গ্রাফিক্স আছে যে গ্রে কালারের, সেম জাস্ট হচ্ছে গ্রে কালার।
আচ্ছা আচ্ছা। আর আর কি আর রেঞ্জের ভিতরে
আর রেঞ্জের মধ্যে হচ্ছে গিয়ে ইউহির এগুলো আছে গেম চেঞ্জার সিরিজের,
এগুলোর প্রাইস কেমন?
এগুলো 6000 টাকা, সাথে হচ্ছে গিয়ে 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
1 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ,
ওই একটা দেখান তো দেখি। এটা হচ্ছে ইভির,
ইউহির গেম চেঞ্জার সিরিজ, গেম চেঞ্জারের আপনার হ্যাঁ, এটা হচ্ছে ভেন্ট, এটা মাথার উপরে যেটা, হ্যাঁ, আর হচ্ছে প্যাডিংও ওয়াশেবল।
এটার হচ্ছে ভেন্টিলেশন, এটা আবার উপরেও আছে। হ্যাঁ আচ্ছা। আর প্যাডটা কি?
আপনার হচ্ছে গিয়ে একটু এখান থেকে হ্যাঁ, এটা টান দিলে একটু এক একটা একটু হার্ড থাকে, একটু ওয়াশেবল।
ও এটা ভিতর থেকে। আচ্ছা আচ্ছা। এটার ওয়েটটা কতটুকু?
এটার ওয়েট হচ্ছে কি আপনার 1450 গ্রাম, প্লাস মাইনাস 50 গ্রাম, অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে 1400 গ্রাম। এবং এটা তো হচ্ছে কি আপনার ব্ল্যাক ভাইজার দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে গিয়ে যে কোনো ভাইজার আপনি চেঞ্জ করে লাগাইতে পারবেন, হোয়াইট ভাইজার বলেন, মার্কারি ভাইজার বলেন, সব।
আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা কত?
এটা 6000 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি। এবং ওয়ারেন্টিটা হচ্ছে কি, আচ্ছা ওয়ারেন্টিটা হচ্ছে কি উপরের শেলের উপরে ওয়ারেন্টি হয় এটা।
ওয়ারেন্টিটা কিসের আসলে?
আপনার অ্যাক্সিডেন্ট জনিত কারণে যদি শেলটা ফেটে যায় বা ভেঙে যায়, তাহলে হচ্ছে কি আপনি নতুন আরেকটা হেলমেট কোম্পানি থেকে ইনশিওর করবেন।
আচ্ছা আচ্ছা। এখানে আপনাদের ওই যে কেনার পরে যে মেমো বা ইয়া থাকবে, ওইখানে তো সব ইয়া থাকবে না?
সব দেওয়া থাকবে এখানে, সব দেওয়া থাকবে। এবং সাথে হচ্ছে কি একটা ওয়ারেন্টি কার্ডই দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।